সোনিয়া,
আরে ভাই, কেমন আছো তুমি?
বোন তুই কেমন আছস?
আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো
বোন রে, আমি বেশি ভালো না।
কি হয়েছে ভাই?
রাকিব মেডিকেল ভর্তি করাইছি বুঝছস,
কেন ভাই, কি হয়েছে রাকিবের?
কি হয়েছে জানি না, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে। এখন ডাক্তার কইছে অনেক টাকা লাগবো। অনেক বোন যে আমি বিপদে পড়ে তোর কাছে আইছি বোন, তুই আমার ছোট বোন, তুই আমার ফিরে দিস না বোন, আমার কিছু টাকা ধার দে, আমি তোর দিয়ালাম মনে।
ভাই এটা কি কইতাছো, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আর এই ঘর ধরছে, ওই যে ওই পাশে বাড়ি ধরছে তোমার ভাই, এখন উনি তো ইট বালু কিনতে চলে গেছে, এখন আমি কই থেকে দিব ভাই? আমার কাছে নাই ভাই।
তোমার জামাইরে ফোন দিয়ে কও দশ হাজার টাকার ইট বালু কম কিনার লেগা, ওইটা আমারে দাও, আমি দিলে আমি রাকিবরে সুস্থ করে আইন না, আমি কাম কইরা আমি আবার তোমার বিকাশে পাঠাই দিব মনে বোন।
এটা কি কো ভাই, উনি তো ইট বালু কিনা ফেলাইছে ততক্ষণে, এখন কেমনে হইব ভাই?
আরে বোন, আমার পোলা তোর হইলো ভাতিজা, এখন মনে কর ও হাসপাতালের মধ্যে দপাইতেছে, অনেক টাকার লেগে তো মনে কর ওর চিকিৎসা করতে পারতাছি না। ও তোরা থাকতে যদি আমি আবার পোলার চিকিৎসা না করতে পারি তাহলে ভাই বোন থেকে লাভ কি ক?
দেখো ভাই, আমার কাছে থাকতো আমি দিতাম, এখন ভাই আমার কাছে নাই, আমি ভাই পারুম না, তুমি তুমি অন্য কোথাও দেখো ভাই, আমার কাছে নাই ভাই।
তোর পোলার যদি এটা হইতো তুই কি করতি? আমার মতো কান্তি না? আমি তোর বড় ভাই না, একবার পেলে তো ভাই বোন ক। কোনোদিন আইছি দশ টাকা চাইছি, একবেলা খাওয়ান খাইছি, এই যে আইছি কষ্ট নাই যে বড় ভাই একটা পানি খান ঘরে আহেন, মানে দরজার বিদায় করে দিতে আসস, কষ্ট নাই। কেমন দশটা হাজার উপকার আমার করবি না?
ভাই আমার কাছে নাই এখন, তুমি তুমি অন্য কোথাও দেখো ভাই, আমার কাছে নাই এখন।
তুই দোতলা বাড়ি করছস, আরেকতলা বাড়ি করার লেগে তুই মানে প্রস্তুত হইছস। আমার ভাই, তোর ভাই যে দশটা হাজার দিতে পারলি না। আচ্ছা বোন, তো দোয়া করি তোরা ভালো থাক। তিনতলা বানা, দুতলা বানাইছস, তিনতলা বানা, চারতলা বানা, পাঁচতলা বানা লেগে বোন।
কি বড় ভাই কইতে আছেন? কথা কন না কেন? হ্যাঁ,
ভাই রে, তো বলে কথা কয়ে লাভটা কি ক?
কেন কি হইছে?
তুই হনস নাই রাকিবে যে মেডিকেল ভর্তি, টাকা লেগে চিকিৎসা করতে পারি না। হ্যাঁ, আজকে আমি দূর দূর করে তাড়াই দিল দশটা হাজার টাকা, দশটা হাজার টাকার লেগা আমার বলার চিকিৎসা করতে পারতাছি না। ও দোতলা বিল্ডিং বানাইছে, ও আরো একতলা বানাইবো। আমি কইলাম বোন আমার দশটা হাজার টাকা দে, আমি কাম কাজ করে কদিন পর বিকাশের টাকাটা বানাই দেবো নে। কইলো আমার জামাই রড বালু সিমেন্ট আনতে ঢাকা গেছে, দিতে দিতে পারতাম না। তে ভাই তোর কয়ে লাভটা কি ক, তুই তো একই কথা কবি। তাই নিজের মরা নিজেই মারি দেই জায়গা
আচ্ছা তুই এক কাম কর, হেইলে তো দেয় নাই, হে হইল কিপটা, হে হইল কিপটা জবর হিসাবই থাক।
না।
মানে তুই কাম কর, দশ হাজার টাকা লাগবো, ওই বাইক আমার লাগে তোমার বাইক দেখ, ওই টেলে দিস, আমি দিব, যা লয়ে যাস, যা লয়ে যাস,
তুই দিবি জগা? যাক দেখ, বোন উপকার করলো না, আজকে ভাই উপকার করলো। ভাই তো ভাই, বোন তো বই নেই। তাহলে ভাই আমি কালকে সকালে হাসপাতাল যাবো, তুই আমার সাথে একটু যাইতে হবো ভাই।
লয়ে যাস,
হ্যাঁ যাই,
ঠিক আছে, যা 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 যা, চিন্তা করিস না।
আচ্ছা যাই।
শোনেন, বাইকন বইনকন বিপদ না পড়লে চিনন যায় না, বিপদ পড়লে বুঝন যায়, কাডা আপন কাডা পর।
ভাই ভাই আমি অনেক বড় বিপদে পড়ে গেছি, তোমাকে জামাইরে পুলিশ ধরে নিয়ে গেছে। এখন ভাই কিছু একটা করো, ওরে বাঁচাও ভাই।
আমার জামাই রে পুলিশে ধরে লয়ে গেছে। কোন জামাই রে?
হ ভাই, আমগো মিনার আব্বু রে।
ও তোর জামাই রে।
হ ভাই।
বিপদে তো উদ্ধার করুম, কেমনে উদ্ধার করুম ক? তোর বাড়িতে তো বিপদে পড়ে আমিও গেছিলাম, আমার উদ্ধার করছিলি? হ্যাঁ তুই সত্যি করে ক, তুই আমার মার পেটের একমাত্র ছোট বোন। হ্যাঁ তোর কাছে গেছিলাম, আমার সন্তান মেডিকেল ভর্তি ছিল, টাকার জন্য তার ওষুধ কিনে খাওয়াতে পারি নাই। আমি তোর হাত দিয়ে ধরছি যে বোন যেমনি হোক দশটা হাজার টাকা দে। কি করলি? দোতলা বানাইছস, তিনতলা বানাবি, বিল্ডিং করবি। হ্যাঁ বিল্ডিং করবি, আমার দিছিলি? এই জগা, এই যে জগায় যা কর জগা করবো, জগা দিকে ভাই। এই তো আমার ভাই, তুই তো আমার ছোট বোন না, আর তুই মাঝখানে খারাপ, তুই তো ছোট বোন নে এলাকায়।
ভাই ভাই তোমাকে জামাইরে পুলিশ ধরে নিয়ে গেছে, আমার বাঁচাও ভাই।
না আমরা কেটতাম
ও ভাই ওরে
সুখের সময় গরিব বাই করে চিনস নাই, অনেক বিপদ লাগছে, অনালা বাইয়ের দুয়ারে উঠছে ফেলা দাম কেরে যখন বালা বড় বে তোর দুয়ারে গেছে দেহার ফোলারে মেডিকেল ভর্তি করে দশ হাজার টাকা দিলি না, এত কিছু আসলে কি লেগিয়া এই দুই আল্লাহ যে কার কোন বালা বিপদ দেয় জানস তুই কইতে পারবি?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই আমার।
আমি তোর হাতে ধরে কইছিলাম দশটা হাজার টাকা দে জগা, তুই যদি আমার দশ হাজার টাকা না দিতি আমার আমার ছেলে ফিরাইতো না, হাসপাতালে দবাই মরে যেত গা।
আল্লাহ পরীক্ষা করে সোনিয়া, যাও করছত বালা করছত, মানে তোর জামার বিপদ যখন লাগছে আমরা খোঁজ খবর লইয়া লই পরে টিয়া দিব, তোর কথা বিশ্বাস নেই।
ঠিক আছে ভাই, তোমরা খোঁজ খবর নাও, কিন্তু যা করার করো ভাই।
যাও।
হ্যাঁ
দেখছেন এ খারো নাই দেখছেন নি অবস্থা? বড় ভাই গেছিল কি, মানে কই যে কয় না যে হইনি বড় লোক হইছে, আমার বোন হইনি বড় লোক হইছিল, হের দুয়ারে গেছিল দশ হাজার টাকা লাগে বড় ভাই, হে মুখটা বরাবর না করছে, অথচ একতলা দিয়া আর একতলা রেডি করছে। আজকে হের জামাই বেরো করছে, হে সাথে মধ্যে বাইরের দুয়ার হয়ে আইছে। আর তুমি বুঝ গেল যা করো যা থাক দুরু শুধু বন্ধ যত দিয়ে দি বাসা করে টিয়া।